আম্মু, তুমি এত মজা pizza বানাইছো।
আমাদের pizza রেডি। আমিও একটু।
মা, মা, তুমি কি রান্না করছো?
আজকে দুপুরে রান্না তো প্রায় শেষ। কেন মামুনি?
মা, মা, আমি যেন pizza খাবো।
ও বাবা, এখন তো আমি চুলায় রান্না বসাচ্ছি বাবা। এক চুলায় ভাত বসাইছি, এক চুলায় আমি এই তো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করছি।
না। হুম।
সব তোমার ফেভারিট খাবার রান্না হয়েছে। কেন, কিছু বলবে তুমি?
মা, ফ্রিজে না গোস্ত রাখা আছে, দাও না মা, বানিয়ে pizza দাও না।
এখন pizza বানাতে হবে?
হ্যাঁ, ফ্রিজে না গোস্ত রাখা আছে, বানিয়ে দাও।
হ্যাঁ, গোস্ত তো রাখা আছে, সস বানানো আছে। আচ্ছা, একটু চেষ্টা করে দেখি তাহলে।
ঠিক আছে আমার সোনা মা।
ঠিক আছে সোনা। তো এখন আর কি করার, মেয়ে বলছে pizza খাবে। তো pizza বানানোর জন্য আমার কিন্তু সস আমি আগে থেকে রেডি করে রাখি, কারণ বাচ্চারা অনেক সময় খেতে চায়। এটা হচ্ছে মেয়োনিজ। তো এখন হচ্ছে চিজ নাই, তো যাই হোক মজারেলা চিজ থাকলে একটু বেশি ভালো হতো। তো এখানে হচ্ছে এই তো মেয়োনিজ দিয়ে কিন্তু আমি বানিয়ে ফেলবো। এটা আমি ঘরেই বানিয়ে ফেলেছিলাম। আর এই তো মাংসটা ভুনা করা আছে। এখানে হচ্ছে এই তো ময়দাটাকে আমি মেরিনেট করে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে টমেটো সস। তা এখন হচ্ছে পিৎজাটার শেপটা দিয়ে ফেলি। পুরো ভিডিওটা সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। সাফা সারাকে আমি কীভাবে pizza বানিয়ে দেই সঙ্গেই থাকুন। এখন হচ্ছে আমি দুইটা pizza বানাবো, তার জন্য আমি সমান সমান করে গোল করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার এই তো শেপ দেওয়া হয়ে গেছে। তো আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ফুটা করে দিব একটু সস। তো আমার আসলে সসটা শেষ হয়ে গেছে, তো যেটুকু আছে সেটুকু হয়ে যাবে। মেয়েরা আসলে হঠাৎ করে বলছিল pizza খাবে। টমেটো সসটা দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি দিয়ে দিব এখানে তো আমার নিজের হাতে বানানো এই মেয়োনিজ সসটা, এটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। আর বাচ্চারা তো আসলে ঝাল খেতে পারে না, তো এখানে সবজি ওরা খেতে চায় না, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো কিছুই দিব না আমি, জাস্ট সস আর হচ্ছে এখানে হচ্ছে মাংসের কিমা দেওয়া আছে, এখানে হচ্ছে অল্প অল্প করে কিমা দিয়ে দিব। হচ্ছে আবারও একটু সস দিয়ে দিব উপরে।
এখন হচ্ছে আমি এটাকে চুলাতে বসিয়ে দিব। pizza ফাইনালি এই তো একটা চুলার মধ্যে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো 20 মিনিট অপেক্ষা করার পরে দেখি আমার পিৎজার লুকটা কি আসে। তো এটার ভিতরে হচ্ছে পুর দেওয়া হয়েছে, এটাও আমি বেক করব। বেক করে দুটোটা একসাথে আপনাদেরকে দেখাবো যে সাফা সারাকে কি মজার খাবারটা আমি বানিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমাদের pizza রেডি এবং এই পাউরুটির পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে। তো এখন হচ্ছে আমি হালকা করে তো মেয়োনিজটা দিয়ে একটু ডেকোরেশন করব, তাতে একটু দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। তো এখন হচ্ছে সাফা সারাই তো দেখো বসে আছে সারামণি কত খুশি। তো এখন হচ্ছে সাফা আসলে এই pizza টা কাটবে, কাটো।
Happy birthday pizza, happy birthday.
তো এটা হচ্ছে কাটা হয়ে গেছে, এটা মাঝখান থেকে কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে এটার ভিতরে মাংসের পুর দেওয়া আছে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ডিজাইনটা হচ্ছে এটা আমি চিংড়ি মাছের মতো ডিজাইনটা করছিলাম। নাও pizza টা মুখে দাও,
আমি এটা খাবো।
তোমার বাবার কামড় দাও। কেমন হয়েছে pizza টা
অনেক মজা।
সারামণি খেয়ে বলো।
সেই মজা হয়েছে, সেই মজা হয়েছে আম্মু।
ভালো লেগেছে pizza টা?
হ্যাঁ, অনেক মজা। আম্মু, তুমি এত মজা pizza বানাইছো।
হ্যাঁ, খাও খাও কামড় দাও, আমিও একটু ট্রাই করি।
খাও খাও, অনেক মজা।
এই যে সাফার বাবার জন্য রাখছি। এখানে যদি ক্যাপসিকাম দিতাম আরো বেশি ভালো লাগতো না সাফা? নিজের হাতে বানানো pizza আসলে মজা হয়েছে, কত ক্রিমি ক্রিমি হয়েছে না?
আর মেয়োনিজটা অনেক মজা হয়েছে আম্মু।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এই মেয়োনিজটা। মেয়োনিজটা যদি ভালো হয়, এই মেয়োনিজটা দিয়ে pizza, বার্গার সব ধরনের খাবার কিন্তু খাওয়া যায়। দেখেন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর pizza র সাথে গরুর গোস্ত আছে, খাইতেও মজা আছে।
এটা হচ্ছে বিফ pizza, মানে গরুর মাংস দিয়ে করা হয়েছে। আরেকদিন মুরগি দিয়ে বানাবো, ঠিক আছে? ক্যাপসিকাম দিয়ে। সবাই লাইক করে দিবেন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো
আজকে এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।